বেবি কলার দিয়ে এই স্কুল ফ্রক সেলাই করার জন্য প্রথমে আমাদেরকে পিছনের পাটে জিপার সেলাই করে নিতে হবে। এর জন্য পিছনের পাটে যে 1 ইঞ্চি পরিমাণ বাড়তি কাপড় রেখেছিলাম, এই বাড়তি কাপড়টা আমাদের ভেঙে নিতে হবে। একটা উপরের দিকে ভেঙে দেবো, একটা নিচের দিকে ভেঙে দেবো। আঙুল দিয়ে ঘষে ঘষে ভালোভাবে বসিয়ে নিতে হবে। এরপর একটি জিপার নিতে হবে। জিপারটা অর্ধেক ঢেকে দিতে হবে। এই নিয়মে জিপারটা অর্ধেক ঢেকে দেব এবং 1 ফিট দূর দিয়ে একটি সেলাই দিয়ে নেব। এই সেলাইটা দেওয়ার সময় জিপারটা টান রাখবো এবং বডির কাপড়টা লুজ রাখবো এবং এক সমান করে সেলাইটা দিয়ে নিতে হবে এবং জিপারটা অর্ধেক ঢেকে দিতে হবে। একটি সাইড সেলাই করে নেওয়ার পর অপর সাইডে একই নিয়মে জিপারটা বসিয়ে নিতে হবে। জিপারটা বসিয়ে নেওয়ার পর 1 ফিট দূর দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। জিপারটা টান রাখতে হবে, বডির কাপড়টা লুজ রাখতে হবে। এক সমান করে সেলাইটা দিয়ে নেওয়ার পর জিপারের নিচের বাড়তিটা কাটিং করে দিতে হবে। উপরের দিকে আবারও জিপারের আনারটা টেনে নিতে হবে এবং এক সমান করে জিপারটা কাটিং করে দিতে হবে। নিচে এবং উপরে দুই দিকে জিপারটা সুন্দর করে কাটিং করে নেওয়ার পর আমাদের পিছনের পার্টের সোজা দিকটা উপরের দিকে রেখে সামনের পার্টের সোজা দিকটা নিচের দিকে রেখে কাঁধের জয়েন্ট দিয়ে নিতে হবে। তো শুরুতে এবং শেষে ভালো করে টাক দিয়ে নিতে হবে যেন কাঁধের জয়েন্টটা ছুটে না যায়। একই নিয়মে অপর সাইডটা আমাদের জয়েন্ট দিয়ে নিতে হবে। তো শুরুতে শেষে ভালো করে টাক দিয়ে নিতে হবে। এরপর সুতাটা ভালো করে কাটিং করে হাফ বডিটা এক সাইড করে আমরা রেখে দেব। এরপর আমাদের বেবি কলার সেলাই করে নিতে হবে। তো এখানে 4টি পার্ট আছে, এখান থেকে দুইটা পার্ট আমাদের তুলে নিতে হবে। দুইটা পার্ট একসঙ্গে ধরে 2 সুতো পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে এক সমান করে সেলাইটা দিয়ে নিতে হবে। এই সেলাইটা দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে সেলাইটা যেন একটুও বাঁকাতেরা না হয়। একটু যদি বাঁকাতেরা হয় এই রাউন্ড শেপটা সুন্দর করে কিন্তু ঘোরাতে পারবেন। অবশ্যই কেয়ারফুলি একটু সুন্দর করে সেলাইটা দিয়ে নিতে হবে। একটা পার্ট যে নিয়মে সেলাই করে নিয়েছি ঠিক একই নিয়মে অপর সাইডের পার্টটাও সেলাই করে নিতে হবে। তো দুটো পার্ট এই নিয়মে বসিয়ে নেওয়ার পর 2 সুতো পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে এক সমান করে গোল করে সেলাইটা দিয়ে নিতে হবে। এই নিয়মে সেলাই দিয়ে নেওয়ার পর এভাবে সুন্দর করে কলারটা উল্টিয়ে নিতে হবে এবং আঙুল দিয়ে ঘষে ঘষে কাঁচা কাপড় বা সেলাইয়ের কাপড়টা যে কোনো একটি পার্টের সাইডে সুন্দর করে রেখে দিতে হবে। ভালোভাবে আয়রন করে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে বেবি কলারটা রেডি করে নেওয়ার পর হাফ বডির সোজা দিকটা উপরের দিকে রেখে সামনের পার্টে এই গোল রাউন্ড শেপটা বসিয়ে নিতে হবে এবং কোনা শেপটা পিছনের দিকে রাখতে হবে। তো সামনের মাঝের সেন্টারে আমাদেরকে গোল রাউন্ড শেপটা এইভাবে বসিয়ে পাক্কা 1 সুতো পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে সেলাই দিয়ে আমাদের আটকে নিতে হবে। শুধু কাঁচা সেলাই দিয়ে আটকে নেব। এরপর পিছনের পার্টে একই নিয়মে অপর সাইডটা বসিয়ে নিতে হবে। বসিয়ে নেওয়ার পর একই নিয়মে 1 সুতো পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে আমাদেরকে বেবি কলারটা আটকে নিতে হবে। এই পার্ট দুটো আটকানোর সময় বডির পার্ট এবং বেবি কলারের পার্ট কোনোটাই টান রাখা যাবে না। এই নিয়মে বেবি কলারটা আটকে নেওয়ার পর 2 ইঞ্চি চড়া একটি ওরব ভাঁজের কাপড় কাটিং করে নিতে হবে। কাপড়টা আঙুল দিয়ে ঘষে ঘষে ভালোভাবে ভাঁজ দিয়ে নিতে হবে।
এই নিয়মে ভাঁজটা দিয়ে নেওয়ার পর কাঁচা সাইডটা আমাদেরকে গলার কাঁচা সাইডের দিকে এইভাবে বসিয়ে নিতে হবে এবং পাক্কা 2 সুতো পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান 2 সুতো পরিমাণ সেলাইয়ের কাপড় ধরতে হবে এবং পাইপিনের কাপড়টা হালকা টান রাখতে হবে, বডির কাপড়টা হালকা লুজ রাখতে হবে। পাইপিনের কাপড়টা এমন টান রাখা যাবে না যেন আবার বডির কাপড়টা কুচি খেয়ে যায়, এমন কিন্তু টান রাখা যাবে না। পুরো কাপড়টা আমাদেরকে এইভাবে সেলাই করে নিতে হবে। এই নিয়মে পাইপিনের কাপড়টা আটকে নেওয়ার পর আমাদেরকে পাইপিনের কাপড়টা ভেঙে নিতে হবে। তো এইভাবে মাথাটা প্রথমে ভেঙে দেব, এরপর চিকন করে গোট পাইপিন বের করে গোট পাইপিনের লোভে লোভে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটা দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে যেন পাইপিনের উপরে সেলাইটা উঠে না যায় এবং গোট পাইপিনের সেলাইটা দেওয়ার সময় গোট পাইপিনের যে নিচের বাড়তি কাপড়টা রয়েছে এই বাড়তি কাপড়ে অবশ্যই আমাদের কিন্তু সেলাই ধরতে হবে। এই বাড়তি কাপড়ে যদি সেলাইটা না ধরে তাহলে কিন্তু গলার পাইপিনটা আটকে থাকবে না, গলার পাইপিনটা কি খুলে যাবে। তো অবশ্যই এই বিষয়টা খেয়াল রেখে রেখে সেলাইটা দিয়ে নিতে হবে। অপর সাইডটি আবারও কোনাটা সুন্দর করে ভেঙে নিতে হবে এবং সুন্দর করে সেলাইটা দিয়ে নিতে হবে। শুরুতে শেষে ভালো করে টাক দিয়ে নিতে হবে। এরপর সুতাটা ভালো করে কাটিং করে নিতে হবে। দেখুন আমরা সুন্দরভাবে কিন্তু এই বেবি কলারটা সেলাই করে ফেলেছি। এই নিয়মে বেবি কলারটা সেলাই করে নেওয়ার পর আমাদের হাফ বডিটা মাঝ বরাবর ভেঙে নিতে হবে। এই নিয়মে মাঝ বরাবর ভেঙে নেওয়ার পর বডি কোমরের মাপ দিয়ে নিতে হবে। বডির মাপ 30 ইঞ্চি, 30-এর 2 ভাগের 1 ভাগ 15 ইঞ্চি। কোমরের মাপ 26 ইঞ্চি, 26-এর 2 ভাগের 1 ভাগ 13.5 ইঞ্চি। ঠিক 13.5 ইঞ্চিতেই একটি দাগ দিয়ে নিতে হবে। দুই সাইডে যেন একই পরিমাণ সেলাইয়ের কাপড় থাকে তা অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে এবং এক সমান করে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই নিয়মে একটা সেলাই দিয়ে নেওয়ার পর অপর সাইডে একই নিয়মে সেলাইটা দিয়ে নিতে হবে। এবার আমাদের ঘটি হাতা সেলাই করে নিতে হবে। ঘটি হাতা সেলাই করার জন্য আমরা 1 থেকে 2 ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখে আমরা কুচি দেওয়া শুরু করব মুহুরির দিকে। মুহুরির কুচিগুলো দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে প্রত্যেকটা কুচির দানা এক সমান থাকতে হবে, একটা কম একটা বেশি হলে কিন্তু দেখতে সুন্দর লাগবে না। এবং কুচি দেওয়ার পর আমাদের মুহুরির মাপ থেকে 2 ইঞ্চি বেশি এই মুহুরির মাপটা থাকতে হবে। তো এই নিয়মে প্রথমে কুচি দিয়ে নেব। কুচি দেওয়ার পর আমাদের মাপ দিয়ে দেখতে হবে মুহুরির মাপ থেকে 2 ইঞ্চি বেশি আছে কিনা। মাশাআল্লাহ আমাদের মুহুরির মাপটা একুরেট আছে। এবার আমাদেরকে 2 ইঞ্চি 2.5 ইঞ্চি চড়া একটা কাপড় নিতে হবে। এবার দিকে মাপ থাকতে হবে মুহুরির মাপ থেকে 2 ইঞ্চি বেশি। তো এই নিয়মে কাপড়টা বসিয়ে নিতে হবে। দেখুন এই নিয়মে কাপড়টা সুন্দর করে বসিয়ে নেব এবং কুচি দেওয়ার সময় যে সেলাইটা দিয়েছি এই সেলাই থেকে এক সুতা ভিতরের দিকে একটি সেলাই দিয়ে নেব। তো এক সমান করে সেলাইটা দিয়ে নিতে হবে। এই নিয়মে সেলাইটা দিয়ে নেওয়ার পর একই নিয়মে পরবর্তী হাতাটা আমাদের সেলাই করে নিতে হবে। তো পট্টির কাপড়টা হালকা টান রাখবেন আর কুচির কাপড়টা হালকা লুজ রাখবেন। এই নিয়মে সেলাইটা দিয়ে নেওয়ার পর সেলাইয়ের কাঁচা কাপড়টা আঙুল দিয়ে ঘষে ঘষে পট্টির দিকে দিয়ে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে পট্টির দিকে কাঁচা কাপড়টা দিয়ে নেব। এরপর প্রথমে 2 সুতা পরিমাণ কাপড়টা ভেঙে নেব। এরপর আরেকটা ভাঙা দিয়ে 1 থেকে 1.5 ইঞ্চি চওড়া করে আমাদের এই পট্টিটা বের করে নিতে হবে। তো নিচের কাপড়টা টান রাখবেন এবং উপরের কাপড়টা আলতো হাতে বসিয়ে দিলে খুব সুন্দরভাবে এই পাইপিংটা সেলাই করে নিতে পারবেন। একই নিয়মে অপর হাতার পাইপিংটা সেলাই করে নিতে হবে। তো নিচের কাপড়টা টান রাখতে হবে, উপরের কাপড়টা আলতো করে বসিয়ে দিতে হবে, তাহলে ইনশাল্লাহ সুন্দরভাবে সেলাইটা হয়ে যাবে। পাইপিং আটকানোর সেলাই থেকে 1 ফিট দূর দিয়ে আরেকটা সেলাই দিয়ে নিতে হবে। সেলাইটা অবশ্যই এক সমান করে দিয়ে নেব, তাহলে অবশ্যই আমাদের হাতাটা দেখতে সুন্দর লাগবে। তো এই নিয়মে সুন্দর করে সেলাইটা দিয়ে নেওয়ার পর আমরা বাড়তি কাপড়গুলো সমান করে কাটিং করে নেব। এরপর আরমহলে কুচি দিয়ে নিতে হবে। তো আরমহলের যে আমরা 3 3.5 ইঞ্চিতে মার্জিন দিয়েছিলাম, এক মার্জিন থেকে অপর মার্জিন পর্যন্ত আমাদের কুচি দিয়ে নিতে হবে এবং কুচি দেওয়ার পর আরমোলের সমান থাকতে হবে। তো এই নিয়মে সুন্দর করে কুচিটা দিয়ে নেব। এরপর আমাদের হাতাটা মাঝ বরাবর ভেঙে নিতে হবে এবং মুহুরির মাপ ধরে সেলাই দিয়ে নিতে হবে। তো এভাবে মুহুরির মাপ ধরে সেলাই দিয়ে নেব। তো এভাবে সুন্দর করে ভালো করে শুরুতে এবং শেষে ভালো করে টাক দিয়ে নিতে হবে। একই নিয়মে অপর সাইডটা টাক দিয়ে নিতে হবে এবং একটি হাতার মাপ ধরে অপর হাতাটা আমাদের সেলাই করে নিতে হবে। তো পাশাপাশি এভাবে বসিয়ে সেলাই দিয়ে নিতে হবে। এবার আমাদের হাতা দুটো উল্টিয়ে নিতে হবে। তো এই নিয়মে হাতা দুটো উল্টিয়ে নেওয়ার পর এই নিয়মে কাঁধের জয়েন্টে কাপড়টা বসিয়ে নেওয়ার পর কাপড়টা ঘুরিয়ে নিতে হবে। ঘুরিয়ে নেওয়ার পর কাঁধের জয়েন্ট থেকে সেলাই শুরু করতে হবে। তো কাঁধের জয়েন্ট থেকে 3 থেকে 3.5 ইঞ্চি পর্যন্ত হাতার কাপড়টা লুজ রাখবো আর বডির কাপড়টা টান রাখবো। এইভাবে সুন্দর করে চারপাশে সেলাই দিয়ে নিতে হবে। তো হাতাটা একটা সাইড সেলাই করে নিয়েছি, ঠিক একই নিয়মে অপর সাইডে হাতাটা সেলাই করে নিতে হবে। তো কাঁধের জয়েন্টে হাতাটা এইভাবে বসিয়ে নিতে হবে। এরপর হাতাটা ঘুরিয়ে নিতে হবে ভিতরের দিকে। এরপর 3 সুতা পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে সেলাই দিয়ে নিতে হবে। তো বডির কাপড়টা টান রাখবেন, হাতার কাপড়টা লুজ রাখবেন কাঁধের দিক থেকে 3 3.5 ইঞ্চি পর্যন্ত। এরপর দুটা কাপড়েই টান রেখে রেখে আমাদেরকে অপর সাইডে যেতে হবে এবং আবারও বডির কাপড়টা টান এবং হাতার কাপড়টা লুজ রাখতে হবে। তো এই নিয়মে সুন্দর করে হাতাটা সেলাই করে নিতে হবে। এবার আমাদের পকেট সেলাই করে নিতে হবে। পকেট সেলাই করার জন্য আমাদেরকে 6-7 ইঞ্চি একটি চড়া এবং 6-7 ইঞ্চি একটি পাশে কাপড় নিতে হবে চার কোনা। প্রথমে মুহুরির দিকে এভাবে একটা পট্টি বসিয়ে নিতে হবে, নিয়ে আঙ্গুল দিয়ে ঘষে ঘষে বসিয়ে নিতে হবে এবং পট্টিটা উপরের দিকে এনে পট্টির লোভে লোভে একটি সেলাই দিয়ে নিতে হবে বা 1 ফিট দূর দিয়ে একটা সেলাই দিয়ে নিতে পারেন। এ নেবে 1 ফিট দূর দিয়ে একটা সেলাই দিয়ে নেব। এরপর 1 ইঞ্চি চড়া করে পট্টিটা আমাদের ভেঙে নিতে হবে। এ নেবে সুন্দর করে পট্টিটা ভেঙে নেব এবং বাইরের সাইডে 1 ইঞ্চি দূর দিয়ে একটি সেলাই দিয়ে নেব। এই নিয়মে সুন্দর করে সেলাইটা দিয়ে নেওয়ার পর আমাদের স্কুলের যদি কোনো লোগো থাকে তো লোগোটা এই নিয়মে বসিয়ে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে লোগোটা বসিয়ে নেওয়ার পর লোগোর চারপাশে সেলাই দিয়ে নিতে হবে। লোগোর সেলাই দেওয়ার সময় অবশ্যই যেই কালার লোগো এই কালার সুতা ব্যবহার করতে হবে, তাহলে পোশাকটা দেখতে সুন্দর লাগবে। তো এই নিয়মে সুন্দর করে লোগোটা বসিয়ে নেওয়ার পর আমাদের চারপাশ সেলাই করে নিতে হবে। তো সেলাইটা দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে যেন পকেটের মুখটা মাঝখানে এই লোগোটা থাকে। তো এভাবে সুন্দর করে ভেঙে নেব। তো পাশে ভেঙে নেব 5 থেকে 5.5 ইঞ্চি এবং লম্বায় ভেঙে নেব 5 থেকে 6 ইঞ্চি। হাতের ডাইন সাইডে আমাদের এই পকেটটা বসিয়ে নিতে হবে। তো নিচ থেকে 5 থেকে 6 ইঞ্চিতে দাগ দেবো, সাইড থেকে 5 থেকে 6 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। এই কোনাতে পকেটটা এভাবে বসিয়ে নেব। বসিয়ে নেওয়ার পর 1 ফিট দূর দিয়ে একটি সেলাই দিয়ে নেব। এরপর কাপড়টা ঘুরিয়ে একেবারে সাইডের সেলাইটা নিয়ে যাব এবং সাইডের লোভে লোভে একটি সেলাই দিয়ে নিতে হবে। একেবারে নিচ পর্যন্ত কোনাতে সেলাইটা নিয়ে যেতে হবে এবং অপর সাইডে কোনাটা ঘুরিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে এবং অপর সাইডে আবারও ঘুরিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে সেলাইটা দিয়ে নেওয়ার পর আমাদের আবার 1 ফিট দূরে চলে যেতে হবে এবং সাদা কাপড়ে এভাবে সুন্দর করে সেলাইটা দিয়ে নিতে হবে। তো পকেটটা আমাদের সুন্দর মতো সেলাই হয়ে গেল। এবার আমাদের কোমরের দিকে কুচি দিয়ে নিতে হবে। এই কুচিটা দেওয়ার সময় আমাদেরকে প্রথমে 1 থেকে 1.5 ইঞ্চি সেলাইয়ের কাপড়ের জন্য বাড়তি রাখতে হবে। এরপর কুচি দেওয়া শুরু করতে হবে। তো কুচি দেওয়ার সময় আমাদের খেয়াল রাখতে হবে প্রত্যেকটা কুচির দানা এক সমান থাকতে হবে এবং কুচির মাথার দিকটা এক সমান রাখতে হবে। তাহলে কুচিগুলো সুন্দর মতো বসে থাকবে এবং কুচিগুলো দেখতে সুন্দর লাগবে। তো এই কুচিগুলো দিয়ে নেওয়ার পর অবশ্যই আমাদের এই কুচির পাটটা আমাদের কোমরের সমান থাকতে হবে। তো সামনের পাটটা সামনের পাটের সমান এবং দুই সাইডে 1 ইঞ্চি 1 ইঞ্চি সেলাইয়ের কাপড় থাকতে হবে। এই যে দুই সাইডে 1 ইঞ্চি বাড়তি সেলাইয়ের কাপড় রয়েছে। তো একই নিয়মে দুইটা পার্ট আমাদের কুচিয়ে দিয়ে নিতে হবে এবং 1 ইঞ্চি পরিমাণ যে সেলাইয়ের কাপড় বাড়তি রয়েছিল এই 1 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে এক সমান করে একটি সেলাই দিয়ে নিতে হবে এবং একই নিয়মে অপর সাইডে আমাদের সেলাই দিয়ে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে প্রথমে আমাদেরকে দুইটা সাইড সেলাই করে নেব। সেলাই করার পর নিচটা হেম করে নিতে হবে। তো নিচটা হেম করতে যারা একবারে পারবেন না তারা আমার মতো এইভাবে 200 পরিমাণ প্রথমে একটি কাঁচা সেলাই দিয়ে নেবেন। তো যেখান থেকে সেলাই শুরু করেছিলাম ঠিক সেখানেই এসে সেলাইটা শেষ করে নিতে হবে। এরপর আমাদের 1 ইঞ্চি 1.5 ইঞ্চি চওড়া করে এর নিচটা হেম করে নিতে হবে। তো আপনি যতটুকু পরিমাণ চওড়া কাপড় রাখবেন কাটিং করার সময় ঠিক ততটুকু পরিমাণ সেলাই করে নিতে হবে। নিচের ফোল্ডিংটা হেম করার সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে শুরু থেকে শেষ পর্যন্ত যেন এক সমান ভাঙাটা হয়। তো এরপর আমাদের কোমরে কুচিটা জয়েন্ট দিয়ে নিতে হবে। কোমরের যে কোনো একটি সাইড থেকে সেলাই শুরু করতে হবে। তো একই নিয়মে আপনার বডির কাপড়টা হালকা টান রাখবেন, কুচির কাপড়টা হালকা লুজ রাখতে হবে এবং দুটা সাইডের সঙ্গে দুটা সাইড অবশ্যই মিল থাকতে হবে। তো এই নিয়মে সুন্দর করে সেলাইটা দিয়ে নিতে হবে এবং সেলাইটা দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে কুচির সেলাই থেকে এক সুতা ভিতরের দিক দিয়ে সেলাইটা দিয়ে নিতে হবে যেন কুচির সেলাইটা বাইরের দিকে বের না হয়ে আসে। এই নিয়মে সুন্দর করে আমাদের কোমরের সেলাইটা দিয়ে নিতে হবে এবং শুরুতে শেষে ভালো করে টাক দিয়ে নিতে হবে যেন সেলাইটা ছুটে না যায়। এরপর সালোয়ারের ফিতে আমরা যে নিয়মে সেলাই করি ঠিক একই নিয়মে একটি ফিতা সেলাই করে নিতে হবে।
4-5 ইঞ্চি লম্বা করে। অপর সাইডে একটি সেলাই দিয়ে প্যান্টের লুবের মতো সেলাইটা করে নিতে হবে এবং কাটিং করতে হবে 3 থেকে 3.5 ইঞ্চি। তো আমরা 3 ইঞ্চি চওড়া করে কাটিং করে নিচ্ছি। তো দুই সাইডের জন্য দুইটা কাটিং করে নিতে হবে। এরপর একটি সাইডে এভাবে বসিয়ে আমাদের টাক দিয়ে নিতে হবে। তো কোমরের যে জয়েন্টটা রয়েছে এই জয়েন্ট থেকে 1 ইঞ্চি নিচে একটা সেলাই দিয়ে নিতে হবে এবং উপরের দিকে 1 ইঞ্চি উপরে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো ভালো করে টাক দিয়ে নিতে হবে যেন ফিতাটা ছুটে না যায়। একটি সাইডে এই নিয়মে সেলাইটা দিয়ে নেওয়ার পর অপর সাইডে একই নিয়মে আমাদের লুপটা বসিয়ে নিতে হবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আজকের এই ভিডিও এখানেই শেষ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।